আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা জিএমসি জ্যাক। যারা জিএমসি জ্যাক খুঁজছেন তারা দ্রুত জ্যাক ভিডিওটা দ্রুত মনোযোগ দিয়ে দেখবেন, থেকে বাদ বাকিটা হঠাৎ নাম্বার করবেন, করে গাড়ির কাছে চলে আসবেন, এসে গাড়িটা দেখবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, এটা কাঁচামাল টানার জন্য করা হয়েছে। গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটার মডেলটা আমার কাছে এখনও আসে নাই, তাই মডেলটা আপনাদের উপরে তুলে ধরতে পারলাম না। গাড়ি হলো জিএমসি জ্যাক, ঢাকা নাম্বার। আর বাদ বাকিটা আমি আপনাদেরকে জানিয়ে জানাচ্ছি, দামের মূল্যটা একটু হলেও এসেছে, আর বাদ বাকিটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ করে গাড়ির কাছে চলে আসবেন। একদম ফ্রেশ রানিং গাড়ি জিএমসি জ্যাক। যারা জিএমসি জ্যাক গাড়ি খুঁজছেন দ্রুত যোগাযোগ করে গাড়ির কাছে চলে আসবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে চলে আসবেন। গাড়িটার মূল্য মহাজন 10.5 লক্ষ টাকা। 10.5 লাখ টাকা যাদের আছে তারা দ্রুত যোগাযোগ করে চলে আসুন।